নমস্কার। আজ আমরা আলোচনা করব শ্রী শ্রী মায়ের মন্ত্রশিষ্য এবং একনিষ্ঠ সেবক স্বামী সারদেশানন্দজীর জীবনের কিছু ঘটনা। স্মৃতিচারণ করেছেন স্বামী শুক্লাত্মানন্দজি মহারাজ। রাঁচি রামকৃষ্ণ মিশন টিবি স্যানিটোরিয়ামে সন্ন্যাসী স্বামী শুক্লাত্মানন্দ 1978 থেকে 1988 খ্রিস্টাব্দ পর্যন্ত দীর্ঘ 10 বছর বৃন্দাবন সেবাশ্রমে পূজনীয় শ্রীমৎ স্বামী সারদেশানন্দজি মহারাজের সেবায় নিয়োজিত ছিলেন। সারদেশানন্দজি গোপেশ মহারাজ নামেই পরিচিত ছিলেন। শুক্লাত্মানন্দজি বলেছেন, পূজনীয় গোপেশ মহারাজের সঙ্গে এত বছর থেকেও কখনো তাকে রেগে যেতে বা অভিমান করে থাকতে দেখিনি। কখনো কখনো জোরে কাউকে কিছু বলতেন, তা দেখে একবার সন্দেহের বশে তাকে জিজ্ঞাসা করি, মহারাজ কখনো কখনো এত চটে যান কেন? মহারাজ বলেছিলেন, আমি আবার চটলাম কখন? আমি বলি, ওই যে তখন ওকে উত্তেজিতভাবে কি যেন বলছিলেন, ও তো খুব ভয় পেয়ে গেছে। মহারাজ বলেছিলেন, ওটা তো ইচ্ছে করেই ওভাবে বলা, ভয় পাওয়ানোর জন্যই। এমনভাবে বলেছি যাতে জীবনে আর ওরকম ভুল কখনো না করে, সারা জীবনের জন্যে কথা কয়টি যেন ওর মনে গেঁথে থাকে। আস্তে আস্তে ভালোভাবে বললে দুদিন বাদেই সব ভুলে যেত। এই প্রসঙ্গে একটা ঘটনা মনে পড়ে। একজন সাধু তার বিশেষ স্নেহের পাত্র কয়েকদিনের জন্য বৃন্দাবনে এসেছেন, ইচ্ছে মহারাজের সঙ্গ করা। এর আগেও তিনি বৃন্দাবনে এসেছেন। গোপেশ মহারাজ তাকে অন্তত দু একটা মন্দির দর্শন করে আসতে বলেছিলেন। সেই সাধু বলেছিলেন, আমি এবার আপনাকেই দেখতে এসেছি, অন্য কোনো মন্দিরে যাব না। মহারাজ পুনরায় তাকে একবার অল্প সময়ের জন্যেও যে কোনো একটি মন্দির দর্শন করে আসতে বলেন। সাধুটি কিছুতেই যেতে চাইছেন না দেখে উত্তেজিতভাবে সারদেশানন্দজি বলেছিলেন, ওকে ঘর থেকে বের করে দাও তো, আমার কথা শুনবে না তো আমার কাছে এসেছে কেন? সাধুটি ভয় পেয়ে সেবককে বলেন, দেখো ভাই, মহারাজ খুবই চটে গেছেন, আমার ভুল হয়ে গেছে, এখন কি করি? সেবক মহারাজ বলেন, কোনো ভয় নেই, যে কোনো একটা মন্দির দেখে এলেই মহারাজ খুশি হবেন। পরে সত্যই শ্রীকৃষ্ণ জন্মস্থান দেখে এলে মহারাজ তার সঙ্গে আগের মতো সস্নেহে ব্যবহার করতে থাকেন।
কথা প্রসঙ্গে সেবককে বলেছিলেন, দেখো, কোনো তীর্থস্থানে গিয়ে তীর্থ দেবতার দর্শন না করে চলে গেলে তাকে অপমান করা হয়। আরেকবার আরেক সাধু ঠিক একই কথা বলায় তিনি বলেছিলেন, এ কি বিধর্মী নাকি, বৃন্দাবনে এসেছে আর কোনো মন্দিরে যাবে না, ও যদি আমার কথা না শোনে আমার কাছে আসতে মানা করে দাও। সারদেশানন্দজি মাতা ঠাকুরনীর একনিষ্ঠ সেবক ছিলেন। অনেকেই তার কাছে আসতেন শ্রী শ্রী মায়ের কথা শোনবার জন্যে, কিন্তু বৃন্দাবনে এলে তিনি সবসময় বলতেন, আগে যে তীর্থস্থানে এসেছ সেই তীর্থ দেবতার দর্শন করে এসো। বৃন্দাবনের নৃসিংহ বল্লভ গোস্বামী ছিলেন একজন শাস্ত্রজ্ঞ, গণ্যমান্য পণ্ডিত, সাধন ভজনশীল। আশ্রমের সঙ্গে তার বিশেষ ঘনিষ্ঠতা ছিল। তিনি শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গর হিন্দি অনুবাদ করেছিলেন। জীবনের অন্তিম পর্বে তিনি সেবাশ্রমে ভর্তি হয়েছিলেন। আমাকে রোজ গিয়ে তার কুশল সমাচার নিয়ে আসতে হতো, শুক্লাত্মানন্দজি বলছেন। আমি একদিন কোনো কারণে যেতে আপত্তি করায় গোপেশ মহারাজ দুঃখ করে বলেন, চলতে ফিরতে পারলে তোমায় বলতাম না, নিজে গিয়ে রোজ দেখে আসতাম। কত বড় বিদ্বান ব্যক্তি। একবার আমি নিজে ম্যালেরিয়ায় অসুস্থ হয়ে মহারাজের ঘর থেকে অনেক দূরে একটা ঘরে ছিলাম। সবাই যখন কাজে চলে যেত, মহারাজ তখন একটা লাঠিতে ভর দিয়ে ধীরে ধীরে একা আমার ঘরে এসে আমায় দেখে যেতেন। প্রথম দিন হঠাৎ আমার ঘরে তাকে দেখে অবাক হয়ে গিয়েছিলাম। আরও একটি ঘটনা, খুব ছোট ঘটনা, আমার মনে দাগ কেটেছিল। তার স্নেহ ভালোবাসায় আমি মুগ্ধ, অভিভূত হয়ে যাই। সবেমাত্র কয়েক মাস হলো সংঘে যোগ দিয়েছি। শ্রী শ্রী মায়ের জন্মতিথির পূর্ব রাত্রে খুব আনন্দের সঙ্গে মন্দির সাজানোর কাজ করছিলাম। কাজ প্রায় শেষ। হঠাৎ অসাবধানতাবশত আমার ধাক্কা লেগে মন্দিরের বহু পুরনো তানপুরাটা পড়ে ভেঙে যায়। অত্যন্ত দুঃখে এবং কে কি বলবে এই ভয়ে বাড়ির ছাদে গিয়ে একা বসেছিলাম। পূজনীয় গোপেশ মহারাজ লোক পাঠিয়ে চারদিক খোঁজাখুঁজি করতে শুরু করেন। তারপর আমায় তার ঘরে নিয়ে গিয়ে খুব আদর করে পিঠে হাত বুলিয়ে খেজুর ইত্যাদি খাওয়ান আর বলেন, ওর জন্য দুঃখ করো না, ও ঠিক হয়ে যাবে। আমি খোঁজ নিয়েছি, ভাঙেনি, জোর খুলে গেছে। সেক্রেটারি মহারাজ দিল্লি গিয়ে ঠিক করিয়ে আনবে, তোমার এজন্য ভাবার কোনো কারণ নেই, তোমাকে কেউ কিছু বলবে না। মায়ের সান্নিধ্য লাভ করেছিলেন তো, তাই মায়ের মতোই তিনি স্নেহ করতেন আর সব সাধুদের। আমরা আবার পরবর্তী পর্বে তার কথা আলোচনা করব। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।